সংগঠন জানি, আন্দোলন জানি, কিন্তু ভোট করতে পারি না। লোকসভা নির্বাচনে হেরে ফের বেসুরো প্রাক্তন বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ।
100 বেশি সিট পাবো, সরকার হয়ে যাবে, এরকম সাধারণ মানুষ বলছিল, পুলিশ কর্মচারী ধরে নিয়েছিল আমরা জিতবো, কিন্তু হয়নি। তার মানে কোথাও আমাদের ফাঁক আছে, আমাদের অভিজ্ঞতা কম আছে, আমরা সংগঠন জানি, আন্দোলন জানি, কিন্তু ভোট করাতে জানি না।
নির্বাচনে ভরাডুবির জন্য দলের অনভিজ্ঞতাকেই দায়ী করেন দিলীপ। প্রাক্তন রাজ্য সভাপতির এই মন্তব্য বিজেপির রাজ্য সংগঠন নিয়ে প্রশ্ন তুলে দিল, তা বলাই বাহুল্য। গত লোকসভা ভোটে বিজেপির পর্যুদস্ত হওয়া এবং নিজেও বর্ধমান দুর্গাপুর কেন্দ্র থেকে হারার পর থেকেই রাজ্য নেতৃত্বকে বিঁধেছেন দিলীপ ঘোষ। তার প্রেক্ষিতে দিলীপের এই মন্তব্য কি রাজ্য নেতৃত্বকে নিশানা করেই, প্রশ্নটা থেকেই যাচ্ছে। তবে অন্যান্য রাজ্যে বিজেপি ভোট করাতে পারলেও এ রাজ্যে সত্যি কি ভোট করাতে ব্যর্থ তারা? দিলীপের মন্তব্য নিয়েও দ্বিমত বিশেষজ্ঞ মহলে। ভোট করানো মানে কি ভোট লুটের কথা বলতে চেয়েছেন দিলীপ ঘোষ? প্রশ্ন শিক্ষাবিদ পবিত্র সরকারের।
পঞ্চায়েত থেকে আমরা দেখছি যে ভোট লুট যাকে বলে, যে একটা দল ছাপ্পা ভোট দিচ্ছে, অন্য লোকদের ভোট দিতে বারণ করছে ইত্যাদি। তো সেই ভোট করানোর কৌশল যদি উনি শিখতে পারেন তাহলে শিখুন, দেখা যাক উনি কতটা সফল হন।
অন্যদিকে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতির এই মন্তব্যকে সমর্থন জানিয়েছেন রাজনৈতিক বিশ্লেষক অমিতাভ কাঞ্জিলাল। বলেন, তার মন্তব্যের মধ্যে নমনীয়তা আছে, তারাও একদিন মানুষের মনে জায়গা করে নিতে পারবেন।
দিলীপবাবু মন্তব্য করেছেন, তাতে দুটি ইঙ্গিত রয়েছে। প্রথমত, তিনি গণতান্ত্রিক রাজনীতিতেই আস্থা রাখছেন, অর্থাৎ ভোট করতে হবে, ভোট করা শিখতে হবে, এটি গণতান্ত্রিক উপায়েই তিনি ক্ষমতা দখলের কথা ভাবছেন, কোনো হুলিগানিজম বা গাজোয়ারি করে নয়। এই নমনীয়তা যদি থাকে, হয়তো এক সময় সত্যি সত্যি বাঙালির মনে তারাও নেতৃত্ব হিসাবে জায়গা করে নিতে পারবেন। অনেক ভুলভাল, অনেক কুরুচিকর কথাও তিনি বলে থাকেন, কিন্তু আমার কাছে এই কথাটি, এই যে নমনীয় হয়ে বলা কথাটা, ভোট করা আমাদের শিখতে হবে, এটা বেশ উল্লেখযোগ্য একটি মন্তব্য বলে মনে হয়েছে।
দিলীপ ঘোষের এই মন্তব্যে রাজনীতির জল কোন খাতে গড়ায় সেটাই এখন দেখার। Calcutta news.